কখনো কাউকে বিশ্বাস করবেন না। রিকশায় করে আসছিলাম, রিকশায় থেকেই দেখলাম একজন বৃদ্ধ লোক অনেকগুলো কাঁঠাল বিক্রি করছে, রাস্তার পাশেই বসেছিল দোকানটা। রিকশায় থেকেই ওই কাকাকে উদ্দেশ্য করে বললাম, কাকা ছোট দেখে একটা কাঁঠাল দেন, যেন ছোটর মধ্যে ভালো হয়, যেহেতু ঘরে তেমন খাওয়ার লোক নাই। সন্ধ্যার সময় ছিল, রিক্সা থেকেও নামিনি, লোকটা আমাকে এই কাঁঠালটা ধরিয়ে দিল 200 টাকা দামে। ব্যবসা করা নাকি সুন্নত, কিন্তু এই ধরনের বিজনেস করা আসলে কতটা যুক্তিসঙ্গত আমি জানি না। আমি কাঁঠালটা ভেঙে আমি জাস্ট অবাক হয়ে তাকিয়ে আছি। আমার টাকার জন্য আফসোস লাগছে না, ওই লোকটাকে যে আমি একটু সময়ের জন্য ভরসা করেছি বা বিশ্বাস করেছি, সেই বিশ্বাসটুকুর জন্য অনেক আফসোস লাগছে। বর্তমানে এমন একটা যুগে আমরা বসবাস করছি, এক সেকেন্ডের জন্য কাউকে বিশ্বাস করা যায় না। মনটা খুব খারাপ লাগলো, তারপরেও আলহামদুলিল্লাহ, কারণ রিজিক তো আল্লাহর হাতে, হয়তো এটা আমার কিসমতে ছিল না।